তমলুক শহরে যারা শিক্ষকরা যারা সেখানে বসছেন, অবস্থান করছেন, সেখানে তাদের উপর ইট পাটকেল ছোড়া হয়েছে।
হুম হুম ইট পাটকেল দেখুন, পুলিশ থেকে সাজিয়ে হয়তো শুনেছিল আমাদের উপর ঘাড়ে দোষ দেওয়ার জন্যে। আমাদের কেউ এসব ইনভলভ নয়, বিজেপির কেউ এসব ইনভলভ নয়। পুলিশকে দিয়ে এসব কাজ করানো হয়, এসব আমরা বহুদিন ধরে দেখে আসছি, এটা নতুন কিছু নয়।
পুরনো পুরনো অভ্যেস।
হ্যাঁ, পুরনো অভ্যেস।
বলছি
অভিজিৎ, এসএসসি নিয়ে কার্যত দেখা গেল পর্ষদের ভোল বদল। বৃহস্পতি
পর্ষদের কেন, এসএসসি নিজের ভুল বদল। উল্টো অন্য কথায় বলতে হলে মমতা ব্যানার্জির নিজের ভুল বদল। যখন আমাদের মোদিজি বলে দিলেন যে আমরা লিগাল সেল করছি এবং যারা সৎভাবে চাকরি পেয়েছে তাদের সঙ্গে আছি, তখন ওদের ভুল না বদলে আর উপায় ছিল না, ভুল না বদলে উপায় ছিল না। সেই জন্য ওরা তাড়াহুড়ো করে ভুলটা বদল করেছে।
হাইকোর্টে বললেন যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়।
হাইকোর্টে দিনের পর দিনের পর দিন এ কথা বলে গেছে, দিনের পর দিন এ কথা বলে গেছে। আজকে হঠাৎ বলছে করা সম্ভব।
সন্দেশখালিতে একটা ভিডিও ভাইরাল ভাইরাল হয়েছে, মণ্ডল সভাপতি একজন বলছেন স্টিং অপারেশন করে দেখানো হচ্ছে, ভাইরাল করা হচ্ছে, যে সেখানে শুভেন্দুবাবু টাকা পয়সা মোবাইল দিয়েছিলেন, যে কারণে সেখানে যে অভিযোগ বা যে আন্দোলন হয়েছে।
হুম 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 এসব বানানো বানানো ভিডিও, আর বলতে হবে না আপনাকে, আমি বুঝে গেছি এটা বানানো ভিডিও। এসব এসব ভিডিও বানানো হয় আর লোককে মেলাইন করার জন্যে।
বল
শুভেন্দুবাবুকে, হ্যাঁ নিশ্চয়ই শুভেন্দুবাবুকে মেলাইন করার জন্যই এটা করা হয়েছে। একটা লোক এসে স্টিং অপারেশন হচ্ছে, হঠাৎ ওই লোকটার কাছে গিয়ে স্টিং অপারেশন হলো, কে করলো স্টিং অপারেশনটা, কে করেছে?
কিন্তু মণ্ডল সভাপতি বলছেন,
আরে কে বলছে সেটা কথা না, কে ইন্টারভিউটা নিচ্ছে, মন্ডলের কার সামনে বলছে, পার্টিকুলারলি ওই লোকটাই বলছে এবং যে ক্যামেরা ধরেছে তার সামনেই বলছে। এসব বানানো গল্প ছাড়ুন তো।
একজন মহিলাও বলেছেন তিনি জানতেন না নির্যাতনের কথা, তাকে সই করে নেওয়া হয়েছে, তার পড়াশোনা কম, তিনি পড়েননি, সই করে দিয়েছেন, তার বিরুদ্ধে নির্যাতনের খরচ।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তার ব্যাপার। তিনি না পড়ে যদি সই করে দিয়ে থাকেন, কাকে সই করে দিয়েছেন? কেউ জোর করেছিল না? কেউ কি বলেছেন কখনো পুলিশে গিয়ে বা অন্য কোথাও যে আমাকে দিয়ে জোর করে সই করানো করিয়ে নেওয়া হয়েছে? শুনুন, আমরা এইসব, আমি চব্বিশ বছর হাইকোর্টে প্র্যাকটিস করেছি, এইসব আষাঢ়ে গল্প, এইসব পলিটিশিয়ান ফালতু লোকগুলোকে বলতে বারণ করবেন। এসব ধোপে টেকে না আদালতে। চার পাঁচটা কোয়েশ্চেন যথেষ্ট ক্রস এক্সামিনেশন, এগুলো উড়িয়ে দেওয়ার জন্য।
রাজভবন কাণ্ডে আট সদস্যের কলকাতা পুলিশের একটি বিশেষ তদন্তকারী দল গঠন।
তাদের ক্ষমতাই নেই এটা করার, তাদের ক্ষমতাই নেই। রাজ্যপালের বিরুদ্ধে কোনো তদন্ত করা যায় নাকি? যতদিন তিনি এতে আছেন, ক্ষমতায় আছেন, এইসব ঢপের চপ চলছে, আর কিছু না। মমতা ব্যানার্জি শেষ।
বর্ণাঢ্য শোভাযাত্রা করে, তখনই দেখা গেল যারা চাকরি যাদের গেছে তাদের একাংশ নিয়ে যে ধর্ণা, সেখান থেকে রীতিমতো চোর চোর স্লোগান, তারপর একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়।
হ্যাঁ
কি বলবেন?
দেখুন, যারা বসে আছে তাদের কারো চাকরি টাকরি যায়নি, ওসব বানানো, ওসব ডামি ডামি কিছু ক্যান্ডিডেট হয় না, এই ডামি লোকজন, ওদের রোল নাম্বারগুলো জোগাড় করুন না, দেখতে পাবেন। এইসব এসব হচ্ছে ওরা হচ্ছে তৃণমূলের সাজানো লোকজন, ওরা এসব বলবে। হ্যাঁ, ওদের কুণাল ঘোষই তো বলে গেছে যে দু হাজার একুশ থেকে এই চুরি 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 চলছে। আমি তো ধরেছিলাম হাইকোর্টে বসে দু হাজার বাইশে, তার এক বছর আগে থেকে চলছে এবং নির্বাচনের আগে থেকে চলছে, তাই না? এটা সবই ওই ওদের যে মুখ্যমন্ত্রী নাকি একটা বলে, সে জানতো সবই, সে ওই চুরির মধ্যে আছে। আশা করছি শিগগিরই ধরা পড়ে যাবে সব।
প্ররোচনা ওরা দিচ্ছিল তৃণমূলের তরফ থেকে একটা গন্ডগোল হোক,
হ্যাঁ, সে তো দিতে আজকে আমাদের হিউজ জমায়েত, হিউজ মিছিল, এসব দেখে ওদের তো একটা স্কিন বার্নিং হচ্ছেই, ওরা ভাব বুঝেই গেছে যে ওরা আউট এখান থেকে, সেই জন্য
ওরা অভিযোগ করছে যেরকম ইট পাটকেল ছোড়া হয়েছিল,
কেউ ইট পাটকেল ছোড়েনি, বাজে কথা। আমরা খোঁজ নিয়েছি, কেউ ইট পাটকেল ছোড়েনি।
কোথাও কোনো প্রশাসনের গাফিলতি ছিল বলে মনে করে এখন?
প্রশাসন তো ইচ্ছে করে এগুলো লাগিয়ে দেয়, প্রশাসন এগুলো লাগিয়ে দেয়, দেখা দেখা যাবে যে পুলিশই ছদ্মবেশে ইট ছুটছে, এরকম হয় অনেক অনেক ঘটনা। আমি স্বাগত জানাচ্ছি তাদের, আমি স্বাগত জানাচ্ছি।
বাড়ির কাছে যাওয়ার জন্য?
হ্যাঁ, আসুক না। কোন বাড়ি, সল্টলেক না এখানে?
না, আপনার বাড়ির ওখানে সল্টলেকে।
দেখুন, আমার দুটো বাড়ি এখন, এখানে আমি একটা জায়গায় থাকছি আপাতত, সেটা একটা তমলুকে, আর একটা বাড়ি হচ্ছে আমার সল্টলেক।
হ্যাঁ,
যে যেখানে খুশি ওরা, ভিড় ঘেরার মতো লোক আছে নাকি?
না অবস্থান আর শুভেন্দুবাবুর বাড়িতেও যাবেন বলছেন।
ঠিক আছে, দুটো জায়গাতেই তাদের স্বাগত জানাচ্ছি, আসুন আপনারা। তবে রোল নাম্বারগুলো যারা বলছেন যে আমরা ছাত্র, রোল নাম্বারগুলো নিয়ে আসবেন, আমি রোল নাম্বারগুলো সংগ্রহ করে নেবো, ঠিক আছে? তারপর দেখবো তাদের মধ্যে কজন পরীক্ষা দিয়েছিলেন। এসব বানানো গল্প ছাড়ুন, ওদেরকে বলুন না রোল নাম্বারগুলো নিয়ে আসুন, ঠিক আছে?
Thank you. Okay.